আসসালামু আলাইকুম। আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। ধরেন আপনার কাছে ভিসা আছে, আপনার কাছে পাসপোর্ট ফটোকপি আছে, কিংবা আপনার কাছে শুধুমাত্র আপনার পাসপোর্টটা নেই, পাসপোর্টটা হচ্ছে কোম্পানির কাছে। এই ভিডিওটি আপনার জন্য, এই ভিডিওটি আপনার কাজে লাগবে। এই যে দেখেন, একজন ভাই একটা কমেন্ট করেছে, তিনি বলছেন যে ভাই আমার ভিসা লাগছে, আমার কাছে পাসপোর্ট ফটোকপি আছে, সেই ফটোকপিতে ভিসাও আছে, কিন্তু আমার পাসপোর্ট আমার কাছে নেই, পাসপোর্ট হচ্ছে কোম্পানির কাছে, এখন আমি কি করতে পারি? যদিও ওনার লেখা একটু ভুল আছে, কিন্তু উনি এটাই বলতে চাইছিলেন। এখন আমার কথাগুলো মন দিয়ে শুনবেন। মালয়েশিয়ার যে ল আছে, সে ল অনুসারে পাসপোর্ট থাকবে আপনার কাছে, পাসপোর্ট কখনো কোম্পানির কাছে থাকবে না। কিন্তু কোম্পানিগুলো কেন পাসপোর্ট আপনার কাছে আর আমার কাছে দিতে চায় না জানেন? কিছু কিছু কোম্পানি দিয়ে ফেলে, যেমন আমার কোম্পানি আমাকে পাসপোর্ট দিয়ে ফেলছে, আপনার কোম্পানি আপনাকে নাও দিতে পারে। কিছু কিছু ক্ষেত্রে কোম্পানিগুলো কেন পাসপোর্টটা দিতে চায় না? কারণ একটা কোম্পানি আপনাকে বাংলাদেশ থেকে আনছে তার কোম্পানিতে কাজ করার জন্য, আপনি এখানে আসার পরে তার কাজ আপনার কাছে ভালো লাগে নাই, মানে ওই কোম্পানির কাজ আপনার কাছে ভালো লাগে নাই, আপনি চাইতেছেন যে আরও একটু বাড়তি টাকা আর একটু বাড়তি কাজ, আপনি হয়তো বা পাসপোর্টটা নিয়ে পালিয়ে চলে গেছেন। এই কারণে অনেক ক্ষেত্রে কোম্পানিগুলো পাসপোর্ট দিতে চায় না, পাসপোর্ট তাদের কাছে রেখে দেয়। শুধুমাত্র পাসপোর্টে ভিসা লাগানোর হওয়ার পরে সে ভিসার কপি মানে ফটোকপি আপনার কাছে দিয়ে দেয়। হ্যাঁ, এখন এমতো অবস্থায় এমতো অবস্থায় যদি আপনাকে ইমিগ্রেশন, এখন কিন্তু চতুর্পাশে ইমিগ্রেশনের রেট চলতেছে, সেটা আপনি আমি আমরা সকলে জানি, তাই না? প্রতিনিয়ত রেট দিচ্ছে। এখন দেখা গেছে কি আজকে এই জায়গায় রেট দিছে, আমরা চিন্তা ভাবনা করতেছি যে হয়তো বাকি তিন মাসের ভিতরে এখানে আর রেট দেবে না, কিন্তু দেখা গেছে কি গতকাল আগামীকালকে আবার আসে রেট দেওয়ার লাগে একই জায়গার ভিতরে। ঠিক এভাবে চিরুনি অভিযান চলতেছে মালয়েশিয়াতে। এখন আপনাকে কি করতে হবে, আপনার করণীয় কি? যেহেতু আপনার কোম্পানি আপনার পাসপোর্ট আপনার কাছে দিচ্ছে না, সেহেতু আপনি কি করবেন, দুই তিনটা পাসপোর্টের ফটোকপি করে রাখবেন, ভিসার কপি রাখবেন, সবসময় এগুলো সাথে রাখবেন। অনেক ক্ষেত্রে আপনার রুমে ইমিগ্রেশন আসার পরে পাসপোর্ট ফটোকপি দেখার পরে অনেক ক্ষেত্রে আপনাকে ছেড়ে দেয়, অনেক ক্ষেত্রে ছেড়ে দেয়, যা তোমার ভিসা আছে তোমাকে যাওয়া না মানে নিতে হবে না, তোমাকে যাওয়া লাগবে না। আবার অনেক ক্ষেত্রে কিন্তু নিয়ে যায়। হুম, এখন আপনি কি করবেন, সবসময় আপনার কোম্পানির যিনি বস আছেন, যার কথা পুরো কোম্পানি মানে শুনে, সে বসের নাম্বার মানে সাথে রাখবেন, আপনার হোয়াটসঅ্যাপের একবারে মেন লিস্টে রাখবেন। যদি কখনো এভাবে ইমিগ্রেশন এসে আপনাকে গ্রেপ্তার করতে চায় বা গ্রেপ্তার করে নিয়ে যায় নিয়ে যায় আপনি যেন যাইতে যাইতে আপনার বসকে ইয়ে দিতে পারেন, একটা ভয়েস দিতে পারেন, আমাকে অমুক জায়গা থেকে গ্রেপ্তার করছে, আমাকে এখন গাড়িতে নিয়ে যাচ্ছে কিংবা আমাকে নিয়ে গেছে, এই ভয়েসটা যেন দিতে পারেন। অনেক ক্ষেত্রে সেখানে নামার পরে, হ্যাঁ মানে একবার ইমিগ্রেশনের মেন অফিসে নামার পরে আপনাদের পাসপোর্ট ফটোকপি দেখে আপনাদেরকে অনেক ক্ষেত্রে ছেড়ে দেবে, আবার অনেক ক্ষেত্রে ছাড়ে না, বলে যে তোমার বস আসলে তখন তোমাকে ছাড়বো। এখন কার অনেক ক্ষেত্রে দেখা গেছে কি কিছু কিছু বস আছে তারা যেতে চায় না, হয়তো তাদের কোম্পানিটা ভালো না, সুবিধার না, তাদের কোম্পানির নামে রিপোর্ট করা আছে, এই কারণে এই বসগুলো যেতে চায় না। না যেতে চাইলে আপনার ভিসা থাকা সত্ত্বেও আপনাকে জেল টেল খাটার পর আপনি দেশে যেতে হবে।
আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে কি বসগুলো মানে যাইতে একটু লেট হয়ে যায়, হয়তো রাত্রেবেলা আপনাকে ধরছে, আপনার বস কোম্পানির বসের কাছে আপনি বলছেন, সে যাইতে যাইতে লেট হয়ে গেছে, আর এদিক দিয়ে কী করছে আপনাকে পনেরো দিনের জন্য চালান করে দিছে। এখন পনেরো দিন মালয়েশিয়ার জেলে আপনাকে থাকতে হবে। এটা হচ্ছে ভাই নিয়ম, কিছু করার নেই, এটা এদের ল। মালয়েশিয়ার জেলে আপনাকে থাকতে হবে। তো পনেরো দিন পরে বসে পাসপোর্ট নিয়ে আপনাকে নিয়ে আসবে। হ্যাঁ, তাই আমি আপনাকে বলছি যদি আপনার কাছে পাসপোর্ট না থাকে আপনি কী করবেন, আপনি সবসময় পাসপোর্ট ফটোকপি কয়েকটা আপনার সাথে রাখবেন। কোম্পানির যিনি মেইন বস আছে তার বসের নাম্বার সবসময় সাথে রাখবেন, যেন বসকে কল দিয়ে এটা জানাতে পারেন যে আমাকে অমুক জায়গা থেকে গ্রেপ্তার করছে, এখন তারা আমাকে নিয়ে গেছে কিংবা আমাকে নিয়ে যাচ্ছে। কথা কি বুঝতে পেরেছেন? আপনি তো কোম্পানির সাথে মারামারি করলে এখন তো পাসপোর্ট পেয়ে যাবেন না। মালয়েশিয়ার ল ঠিক আছে, কিন্তু এই যে কোম্পানিগুলোর কাছে পাসপোর্ট, সেটা কিন্তু মালয়েশিয়ার আইন শৃঙ্খলা বাহিনীও জানে, এ জানে, এই কারণে অনেক ক্ষেত্রে আপনাকে সেখানে নিয়ে তারা ছাইরা দেয়, আপনি অফিসে নিয়ে যাচাই বাছাই করে আপনাকে ছাইরা দেয়। আবার অনেক ক্ষেত্রে সন্দেহ মনে হইলে আপনাকে নাও ছাড়তে পারে। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, কথাগুলো শোনার দরকার। হ্যাঁ, এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা। তো ভিডিওটি শেয়ার করবেন এবং কি যারা জানে না তারা যেন জানতে পারে এই বিষয়টা। এই বিষয় নিয়ে অনেকেই কিন্তু কমেন্ট করে, হয়তোবা একটা ভিডিও করছি একটা বিষয়ের উপরে, সেই বিষয়ের উপরে আবার নিচে এসে কমেন্ট করতেছে, তখন আমরা বুঝতে পারি কি আমার এই পুরো ভিডিওটি উনি দেখেন নাই, যদি দেখতেন উনি কমেন্ট করতেন না। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।